ঢাকা বোর্ড 2024-এ দেখো কত সহজ আসছে। আমরা আগে দেখি এটা বুদ্ধিজীবী, সব দীর্ঘিকার হবে। শাশুড়ি, শাশুড়ি বানানোর মধ্যে একটু প্যাচ আছে, তোমাদেরকে একটা টেকনিক আমি বুঝাই আবার। তালিবার শাইকাশা ঠিক থাকবে, তার এই যে তালিবার শাইকাশা ঠিক থাকবে, আমি এখানে একটু লিখে বুঝাবো তোমাদেরকে। তালিবার শাইকাশা ঠিক থাকবে, তালিবার শৈরুশুকর সু, পরে ডোসিনর দোষী, ঠিক আছে। এটা জাস্ট মনে রাখবা, তালিবার শৈরুশুকর সু হবে, আর ডোসিনরকের কিসের জন্য হবে বলতো? শাড়ি বানান আমরা জানি ডোসিনর দিয়ে, আর শাশুড়ি কিন্তু শাড়ি পরে, এই কারণে এখানে অন্তস্থ র না হয়ে ডোসিনর হয়েছে, ঠিক আছে। আর শ্বশুর বানান কিন্তু এভাবে দেখো, তালিবার স বফলা আছে, তালিবার শরীর সুকার সু অন্তস্থ র শ্বশুর। আচ্ছা, এটার মধ্যে বফলা আছে, এটার মধ্যে বফলা হয়েছে না কেন জানো? শ্বশুরের দাড়ি থাকে, দাড়ি মানে বফলা, আর শাশুড়ি কিন্তু দাড়ি থাকে না, এই কারণে এখানে বফলা হয়েছে না, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। তাহলে আমাদের কি, এই যে দেখো তো একটা টেকনিকে যে পড়াইছি। আচ্ছা, ক্ষতিগ্রস্ত, ক্ষতি, ক্ষতি বানান সব ঋষিকার, ঠিক আছে। ক্ষতিগ্রস্ত আর গ্রস্ত বানান মনে রাখবা, দন্তের স হ হবে না, দন্তের স ত হবে এটা। আর সূচি, সূচি বানান তো আমরা যে এই তোমরা যে বই খাতা বই বের করো, সূচিপত্রটা একটু দেখে নাও কিভাবে থাকে। পত্র বানানটা ঠিক আছে, আর সূচি বানান হচ্ছে দন্তের স, তারপর হচ্ছে দুর্গকার চয় ঋষিকার সে সূচি, ঠিক আছে। তার মানে চারটা শেষ, আরো চারটা রয়েছে। এই যে দেখো এই চারটা, এখানে হচ্ছে উপরোক্ত, আমি বলছিলাম উপরোক্ত কোনো শব্দ না, এটা হবে রসু প অন্তস্থ রয় ঋষিকার উপরি উক্ত, উপরি উক্ত এটা লিখবা, অথবা উপরযুক্ত, আর উপরিউক্ত কোনো শব্দ নাই। দূরা অবস্থা, দূরা বলতে কোনো শব্দ নাই, দয় রুসুকার দু, দয় রুসুকার দু, এই যে এটা এভাবে হবে, দয় রুসুকার দু অন্তস্থ র হবে দূর, আর সব ঠিক থাকবে, দূর অবস্থা। দেখছো, কাজ শেষ। তারপর দেখো অপেক্ষামান, আমি বলছিলাম অপেক্ষামান হবে না, এটা হবে সব ঠিক থাকবে, অপেক্ষমান, জাস্ট এটা কি হবে, এই যে মদিনন্য আছে, এখানে দন্তন্য আছে, মদিনন্য হয়ে যাবে, ঠিক আছে। সত্ত্বাধিকার কি পরিবর্তন বলতো? সত্ত্বাধিকার, সত্ত্বাধিকারে কি পরিবর্তন, এটা একদম সঠিকই আছে। আশা করি বুঝতে পারছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আমরা সর্বশেষ একদম 24 সালের বোর্ড প্র্যাকটিস করাইলাম। যদি আরো কোনো বোর্ড লাগে তাহলে অবশ্যই তোমাদেরকে প্র্যাকটিস করাবো আমি।